টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো কি নিয়ে ভিডিওটা। চলো শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
চলেন ঢুকে পড়েছি, একটা স্পিন দেওয়া যাক, দেখি পাই নাকি। পর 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 গেরি না পর, আরে একটা টোকেন। চলো একটু টিক্স মিস করাইনি, একটা গোল হলে স্পিন দিয়ে দিই, তারপরে দেখি একটু লাকটা বাড়বে। ক্যারেক্টারটা চেঞ্জ করা যাক, ক্যারেক্টারটা চেঞ্জ করে তারপরে স্পিন দিব, তারপরে একটু লাকটা বাড়বে, দেখি পাই নাকি। একটা স্পিন মারবো, মারে একটা মারি, দেখি কি পাই। আর পর রে বাবা, পড়লো না। চলো চলো লবিতে এসে পড়েছিলাম, দাঁড়াও আবার একটু মারি আর একটা স্পিন। রে ইনভাইট দেয় কেন, দাঁড়াও। এই বাবা, একটা স্পিনে একটার বেশি টোকেন জীবনেও পাই নাই, তোমরা কি কেউ পাইছো? চলো আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে ফেলছি, আর একটা স্পিন দেওয়া যাক। গেরিনা গেরিনা রে,
कैसा लगा मेरा मजाक?
চলো সোনিয়া দিদিদের নিয়ে আইলাম, এখন দিয়ে একটু পাই। আরে সোনিয়া দিদিও কোনো কাম করতে পারলো না, একটাই। আবার একটা টিক্স কাটাই, দাঁড়াও এখানে একটা স্পিন দেয়, একটু লাকটা বাড়বো মনে হয়। চলো যাওয়া যাক, আবার গিয়া একটা মারবো, একটা মারি, দাঁড়াও আবার একটা মারি, আরে দিয়ে দিল না আবার।
Few moments later.
চলো আমার মাথা রক্তটা গেছিল, তারপর আমি একটু পরে আসলাম ভিডিও বানাতে। আবারও একটা,
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
চলো আর একটা স্পিন দেওয়া যায়, এখনো দুই একটা দেয়, তাইলে আমার মাথা তপ করে আমি মারা যাব। আল্লাহ কত কষ্টে দুইটা টোকেন দিছে। চলো আর একটা মারি, এখন তো দুইটা না দেয় তাইলে আমি একদম মারা যাব। আল্লাহ চলো এক টোকেন যে পাবো এটা আমি জানতেছি। চলো আমার রাগ হতে গেছে, এখন আমি আরেকটা মেরে দেব, মারো। ওরও পাইলাম না, শেষ। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও। Okay, bye bye.